ভুল আবার কেউ জেনে শুনে করে? এমন মাগাচোদাকে বিয়ে করলাম, জীবনটা পুরো কালশিটে দাগ ফেলে দিল জীবনে। যতই আর সারবো কেরাসিন দিয়ে তোলার চেষ্টা করি আর কোনোদিনই সে দাগ মুছবে না। ভাগ্যটাই যে খারাপ, আমার ভাগ্য খারাপ বলেই তাই আমার জীবনে এরকম দুর্দশা।
কি কিছু কিছু করছিস রে বাড়া? ঘুমু না, ঘুমুতে দে তো।
তুমি তো কোনো অন্য জায়গায় টাঙ্কি মারছো, তোমার তো ঘুম আসবেই।
কি টাঙ্কি মারছি রে?
বুঝছো গা, ভালো করে ভেবে দেখো গা।
তুই বাল, আমার খালি ভুংচাং কথা বলা।
আমি হুংচাং বলিনি, আমি যা বলছি ঠিকই বলছি। আমার আগেকার স্বামীটাই আমার ভালো ছিল। তোমাকে বিয়ে করে জীবনটা আমার পুরো নরক হয়ে গেল, পুরো শেষ হয়ে গেল।
কই আমার সোনা বউ, চারিদিকে তো তোর জীবনটা আলোতে আলোতে ভরে রে, তুই নরক হয়ে গেল বলছিস?
বেরো না কুকুর বেটা। আগেকার স্বামী আমাকে মনে প্রাণে ভালোবাসতো, যখন যা চেয়েছি কোনো কৈফত না করে সেটাকে আমার পায়ের গোড়ায় হাজির করে দিত। আর ও আমার লাগাবার ভাতার, কত করে খালি সায়ের কাপড় তুলে ভরে দেবো সেই ভাতার ও আমার।
আরে সোনা বউ আমার, তুই কি আমাকে অপমান করছিস নাকি?
তুমি তো লাজ লজ্জার মাথা খেয়ে বসে আছো, অপমান করলে কি তোমাকে লাগবে? তোমার তো গায়ে কোনো ব্যথা লাগবে না। বালমুকুচুদা মিনসে, হারামি চুদা ভাতার, তে হাত চুদা ভাতার, বারো বৈধ চুদা ভাতার। বারো বৈধ, বারো বৈধ এমন ভাবে আমাকে আর ভালোবাসার জালে ফাঁসাইলো। বারো বৈধ, বারো বৈধের বউ থাকতো আমাকে এমন বারো বৈধ আমাকে আবার বিয়ে করলো। বারো চুদা, তে হাত চুদা বৈধ।
কি রে সোনার বউ আমার, আমার জানু মানু ফুল কলেছি পাখি, তুই আমাকে এভাবে গাল দিচ্ছিস কেন সোনা? আমি তো তোকে ভালোই বাসি রে, তারপর আমার উপরে রেগে গেছিস কেন?
বালের ভালোবাসা তোমার, তোমার ভালোবাসার দরকার নাই আমার।
কি হইলো কি রে বউ, আমার কত এটা খুঁজে গেলি কেন তুই?
বালমুকুচুদা সারাদিন দেখা নাই, সাক্ষাৎ নাই, কথা নাই, খালি শুবার সময় এসে শুবে।
কি সারাদিন দেখা নাই কথা নাই, সারাদিন তো তোর সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, সবই হয়েছে।
সারাদিন দেখা হয়েছে তোমার? তুমি রাত আটটার সময় বাড়ি আলা, তুমি সে চারটির সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিলে, কোথায় ছিলে তুমি এতক্ষণ বলো?
দূর বাড়া, এত সন্দেহ করলে কি করে কি হবে স্বামী স্ত্রী সংসার?
বারো চুদা, হ্যাঁ বারো চুদা। একটা ঘরে বউ ছিল তাও মন ভরেনি, আবার আমাকে বিয়ে করে তোমার মন ভরছে না, আবার তুমি রাত আটটায় বাড়ি আইছো, তুমি কি চাও বলো তো?
আমাকে সাদা এক গ্লাস বিষ এনে দে, আমি খাই, খেয়ে দুনিয়া থেকে উড়ে পড়ে উঠছে চলে যাই আমি, দে বিষ এনে দে। বালমুখী ছুরি কাকে সন্দেহ করে, বালমুখী ছুরি লোকে পাকানকে রাস্তায় পড়ে আছে লাই, তাই গিয়ে আমাকে লোকে দিয়ে দেবে। এখন একটা ভালো টাকা পাকানকে বুক করতে গেলে কত কাঠ করে পোড়াইতে হয়, কত খরচা করতে হয়, সেই হিসাব কি তুই রাখে বাড়া? হিসাব থাকলে আর বলতি নাই কথা।
ও মানে তোমার টাকা পয়সা থাকলে তুমি এখন তাহলে বাগান বুক করে বেড়াতা।
করেছি কি বা বুক বল? হ্যাঁ এখন তো কাউকে বুক করিনি, তাতেই এত কথা, তাহলে বুক করলি তো মনে হয় আমার মাথায় ঝাঁটার উল্টো পিঠে করে মারবি রে বউ।
তুমি কি গো, দুনিয়া আমি ঢেক ঢেক ছেলে দেখেছি, তোমার মতো এরকম চুল চুল চুদা ছেলে শুধু তোমাকেই দেখলাম।
ছেলে বলছিস কি রে আমাকে, আমি কি তোর ভাতার?
বালের ভাতারও আমার।
বালের কথা বলি না বউ, তোকে আমি বিয়ে করেছি, অন্যজনের কাছে গেলে পালিয়েছে বিয়ে করেছি, আমি তোর ভাতার।
ভাতার হইলে ঠিকই ভালোবাসা দিতে।
কি বলছিস রে বউ, আমার ভালোবাসায় কোথা কম দিকে দেখলি?
সবাই কমজোরি তোমার।
না না আমি করে
মিছি করে লয়, হ্যাঁ ঠিকই বলছি। বউকে তো ভালোবাসতেও পারো না, বউয়ের কাছে ঠিক মতো শুতেও পারো না, আর বার বউয়ের কি প্রয়োজন কি না প্রয়োজন সে খোঁজ খবর লাও না। এই তো গুণের ভাতা তুমি আমার।
টাকা পয়সা এখন নাই বলি সেই জন্য রে, থাকলে আমি তোকে কত কি কিনে দিতাম রে বউ, সেটা আমি জানি।
আর হবেও না তোমার কোনোদিনও টাকা পয়সা, ইনকামই তো করো না তুমি, তা হবে কি করে তোমার টাকা?
ইনকাম করি না বাড়া, আমি ইনকাম করি না, খেতে কি করি আমি?
তোমার বাবাটা আছে বলে খেতে দিচ্ছি, বাবাটা না দেখলে না তোমাকে উপর থেকে থেকে মরতেই তো।
রাত হয়ে গেছে সোনার ময়না পাখি আমার, তোকে শো বাড়া, ভালো লাগে না ঝুট ঝামেলা।
সরো সরো, তুমি পাশে যাও।
বেলে সরে যাবে শো।
পাটা সরাও, হে কেলা চুদা, পাটা সরাও।
সোনার বউ রে, তোকে ভালোবেসে বিয়ে করলাম রে, কত জীবনের আশা আকাঙ্ক্ষা নিয়ে, আর তোমাকে শুকনো অপমান করছিস রে।
চুকুর শোক, চুকুর শোক, ভালোবাসা করার দরকার নেই, চুকুর শোক।
মানে আমি কিছু বুঝতে পারছি না, তুই আমার উপরে এইভাবে রেগে গেলি কেন?
ওকে আর বুঝতে হবে না, ও রাত নটা দশটার সময় বাড়ি এলেই হবে বের।
ছি বাড়া, কি যন্ত্রণায় পড়লাম রে জীবনে।
এখনো কিছুই হয়নি, এ তো সবে শুরু।
ভোরবেলা আমাকে তুলে দিবি? হ্যাঁ বউ।
চুকুরি শোক, ও আমাকে কথা বলবে না, ওকে বলে দিলাম আমি।
বে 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 বে, ঠিক আছে ঠিক আছে, কথা বলবো না।
বাল মুকুচুদা গান মারাইছি।
ওম বিষ্ণু জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র
মাংমানি বউকে বললাম যে ভোরবেলায় তুলে দিবি, তান্ত্রিক বাবার কাছে যেতে যেতে সকাল হয়ে যাবে রে। মাংমানিকে কেলাবো দেখবি বাড়ি এসে।
কালী কপালিনী দুর্গা সমাক্ষী সহসদা নমস্তুতে। ওম শান্তি। জয় শিব শম্ভু। ওম শান্তি।
তান্ত্রিক বাবা তখন ধ্যানে বসেছে,
ওম
দেখি দেখি একবার কি বলে।
ওম
প্রণাম নিও তান্ত্রিক বাবা।
ওম বিষ্ণু।
তান্ত্রিক বাবা, ও তান্ত্রিক বাবা,
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা সমাক্ষী সহসদা নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু।
কই বাবা তান্ত্রিক, আমি ডাকছি তোমাকে।
ওম।
তান্ত্রিক বাবা আমি ডাকছি গো, শুনতে পেয়েছো নাকি?
এ তুই কি করলি মানব সন্তান? আমার বারো বছরকার তপস্যা তুই ভঙ্গ করে দিলি।
বারো বছর কথা পোষা, এই তো পরশু দিন না কবে দেখলাম তুমি বসে বসে গেঁদা খেয়েছিলাম।
মুখে লাগাম দিয়ে কথা বল মানব সন্তান।
যেটা সত্যি সেটাই বললাম, এবার তুমি যদি গায়ের জোরে বলো যে না আমি গেঁদা খাওয়া দেখিনি তাহলে দেখিনি।
কি করতে এসেছিস তুই? কি চাস এখানে?
আমি বিশাল টেনশনে পড়ে আছি তান্ত্রিক বাবা, সেই জন্য তোমার কাছ থেকে একটা মাদুলি তাবিজ পড়া নিতে এসেছি আমি।
কি টেনশন তোর?
টেনশন তো তান্ত্রিক বাবা বিভিন্ন রকমের টেনশন, কিন্তু কোন টেনশনের কথা বলবো এখন যেটা আমার প্রয়োজন সেইটাই বলি।
ঠিক আছে বল।
বলছি তান্ত্রিক বাবা, এই গত চার দিন থেকে সারা রাত আমার ঘুম আছে না, শুধু একা তোকাত করে সকাল হয়ে গেছে।
নিশ্চয়ই কোনো দুঃস্বপ্ন দেখছিস তুই,
না না সাধু বাবা, দুঃস্বপ্ন দেখিনি, ঠিক স্বপ্ন দেখি, কিন্তু সেটা পূরণ হবে নাকি সেটাও ঠিক জানি না, সেই জন্য তোমার কাছে এসেছি, সেটা পূরণ হবে কি না হবে সেটা জানতে।
তাই নাকি বৎস?
জি তান্ত্রিক বাবা।
একটু মাথাটা নিচে কর দেখি।
আ লাগলে গো বাবা সাধু বাবা।
ধর বুকাচুদা, চেক করতে দিবি তোমাকে।
ও বে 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 করো করো,
ও চামুন্ডাই নমো, ওম চামুন্ডাই নমো, ওম চামুন্ডাই নমো, ওম বিষ্ণু,
হয়েছে চেক করা লাগছে বাবা, তাড়াতাড়ি করা লাগছে আমার হুলটাতে।
ওম ছটফট ফটাস।
কি বুঝতে পারলা তান্ত্রিক বাবা মাথায় ত্রিশূলটা ঠিকই?
যা বুঝলাম তোর পেছনে একটা অশুভ শক্তি কাজ করছে।
কি অশুভ শক্তি কাজ করছে তান্ত্রিক বাবা?
তোর শত্রু তো তোর ঘরেই রয়েছে। তুই এই পর্যন্ত দুটো বিবাহ করেছিস, আবার এই গত পাঁচ দিন থেকে একটা নতুন সুন্দরী মহিলার প্রেমে হাবুডুবু খাচ্ছিস তুই।
হ্যাঁ বাপ, হ্যাঁ বাবা, ঠিক বলেছো তুমি।
বেরু শুয়ে বাচ্চা, আমাকে আব্বা বলছিস কেন?
ভুলে গেছে তান্ত্রিক বাবা, টানে বলে ফেলেছি, সব সত্যি কথা বলে দিলে না সেই জন্য।
এখন তুই কি চাস সেটা বল।
ওই যেটা বলছো না তান্ত্রিক বাবা তুমি, আমি একটা সুন্দরী মহিলার প্রেমে পড়েছি, ওই মহিলাকেই আমি এখন চাই।
আর ঘরে যে তোর দুটো সুন্দরী রূপসী বউ রয়েছে তাদের কি হবে?
কি আর বলবো দুঃখের কথা, তারা থাকবে।
দু দুটো ঘরে বউ থাকতে আবার অন্য কোনো মেয়ের তুই প্রেমে জড়াতে চাস কেন? তুই এ কাজ করছিস?
সুখ পেয়েছে না তান্ত্রিক বাবা, জীবনে সুখ পেয়েছে না, ওই সুখ না পাওয়ার কারণে এরকম করছি আমি।
তোর যা মনের মতি গতি আর তোর যা মনের মতলব, তুই জীবনে কোনোদিনও সুখ শান্তি পাবিও না।
এই নতুন যে মেয়েটাকে ভালোবাসবো ওকে সুখ পাবো না তান্ত্রিক বাবা?
প্রভু যদি তোর উপর দয়া দাক্ষিণ্য করে তবেই সুখ শান্তি পাবি, না হলে পাবি না। এখন তুই কি চাস বল?
আমি এখন চাইছি নতুন যে মেয়েটাকে আমি মনে মনে ভালোবেসেছি সেই মেয়েটাকে আমি প্রেমের জালে বন্দি করতে চাই, তোমার কাছে কিছু তাবিজ পড়া মাদুলি পড়া নিয়ে।
তুই জীবনে আরামায়েশ করবি আর সম্পূর্ণ পাপের ভাড়াপন আমার ঘাড়ে চাপবে, তুই কি সেটা চাস?
তান্ত্রিক হয়েছে কিসের লেগে? লোকের উপকার করার লেগে তো। আমার যদি একটু ভালো হয়ে তোমাকে যদি একটু পাপের ভাড়াপন তোমার ঘরে চাপাতে চাপুক না, তা কি হবে তা?
শালা আচ্ছা বারো চোদা ছেলি রে তুই আবার।
ও এরকমই ছেলে তান্ত্রিক বাবা আমি, একটু আমাকে মাদুলি তাবিজ পড়া দেন।
ঠিক আছে, একবার আমি তোকে দেবো, দ্বিতীয়বার আর কখনো আমার এখানে আসবি না তুই, ঠিক আছে?
বেশ বেশ তান্ত্রিক বাবা, একবার দিলেই হবে, আর আসবো না আমি।
ঠিক আছে, একটু ধৈর্য রাখ। জয়ন্ত মঙ্গলা কালী ভদ্র কালী তপালিনী দুর্গা সমাক্ষী সাহাসুদা নমস্তুতে ইয়া দেবী সর্বভূতে ওং শান্তি। এই নে ধর এটা,
তান্ত্রিক বাবা, এই তাবিজটা নিয়ে কি করবো?
একটু পেঁচিয়ে যা, তারপরে বলছি আমি।
হ্যাঁ এবার বলো তান্ত্রিক বাবা কি করবো?
যে মহিলার সৌন্দর্য রূপে তুই পাগল হয়েছিস, যার ফুটুতে চুমু খাওয়ার লেগে তুই এত খিচাবিচি করছিস, যে মহিলার সৌন্দর্য রূপের আগুনে তুই জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে চাস, যে মহিলাকে তোর বউ মনে করে মনে প্রাণে মন খুলে যার সাথে তুই সহবাস করতে চাস, তোর হাতে যে তাবিজটা রয়েছে তা এক বোতল কলের টাটকা জলে তাবিজটাকে ডুবিয়ে তাকে খাইয়ে দিতে হবে এক গ্লাস জল। তাহলে গভীর প্রেমে লিপ্ত হয়ে তোর সাথে সায়া ব্লাউজ শাড়ি সমস্ত কিছু খুলে দিয়ে তোর সাথে পরকীয়ায় লিপ্ত হবে সেই মহিলা।
ওরে আমার আব্বা রে, তাহলে যথেষ্ট আব্বা, আর আমার এর থেকে বেশি কিছু চাই না।
চোপ শুয়ে বাচ্চা, আমাকে আব্বা বলছিস কেন? আমি তান্ত্রিক বাবা।
ভুলে গেছে তান্ত্রিক বাবা, আব্বাকে বলে ফেলেছে, এইরকম ভাবে যদি পাই তাহলে তো জীবন আলে আলে হয়ে যাবে, সেই জন্য টানে বলে ফেলাম আব্বা।
চোপ শুয়ে বাচ্চা, আবার আব্বা বলছে।
ভুলে গেছিল, আর বলবো না তান্ত্রিক বাবা। হ্যাঁ বলো।
মনে থাকবে তো যেটা বললাম তোকে আমি?
হ্যাঁ মনে থাকবে, মানে এই তাবিজটাকে যাকে আমি ভালোবাসি তাকে ওই এক গ্লাস জলে ডুবিয়ে তাকে খাইয়ে দেবো, তাহলে সে আমার প্রেমে মুগ্ধ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে তাই করবো। তাহলে এখন আমি চললাম। হ্যাঁ সাধু বাবা।
আমার কাছে যে তাবিজ পড়া নিলি তার ফিটা কে দিবে?
ফি ফি মানে?
ফি মানে হচ্ছে আমি তো কারো কাছ থেকে টাকা নিই না, তুই আমাকে ভালোবেসে যেটা দিবি সেটাই আমি নেবো।
ঠিক আছে, আমি তোমাকে ভালোবেসে সবকিছু দিতে চাই, তুমি কি নিতে চাও সেটা বলো। বলো তান্ত্রিক বাবা, আমি তোমাকে সবকিছু দিতে চাই, তুমি কি নিতে চাও সেটা বলো।
তুই যা ভালো মনে করিস তাই নিয়ে আসবি আমার জন্য।
ঠিক আছে তান্ত্রিক বাবা তাই হবে। বলছি তাহলে এক বছর মুড়ি আর গুড় আনবো, আর একটা বিড়ি আনবো, অলকা বিড়ি।
আমি গুড় মুড়ি খাই, তাই মুড়ি আনবি বলছিস তুই?
তাহলে কি খাবো বলো তান্ত্রিক বাবা?
আমার লেগে পঞ্চাশ গ্রাম মতো ভালো মণিপুরি গেঁজালি আনবি, যেন দুটান মাইলির নেশা হয়ে যায়।
বাবা লো, একটু আগে বললাম আমি গাঁজা খাই না।
তুই আনবি কি আনবি না সেটা বল।
হ্যাঁ তান্ত্রিক বাবা অবশ্যই নিয়ে আসবো, আমি তাহলে কালকে ভোরবেলা এসে দিয়ে যাবো তোমাকে গাঁজা।
আচ্ছা বেশ ঠিক আছে, এখন তুই যা।
কাজ হবে তো তান্ত্রিক বাবা?
একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে, যা তুই। আর যেইভাবে বললাম ওইভাবে খাইয়ে দিবি জল এক গ্লাস।
হ্যাঁ তান্ত্রিক বাবা সেটা আমি খাওয়াবোই।
ঠিক আছে যা। ওম শান্তি। জয়ন্ত মঙ্গলা কালী ভদ্র কালী তপালিনী। ওম বিষ্ণু। ওম শান্তি। সর্বমঙ্গল নায়ত জম্বল আবার জলঙ্গি থানা নিচে আবার ওটা কি লিখেছে? শাশুড়ি আর শাশুড়ির মেয়ে দুজন যুক্তি করে জমায়ের কাছে শুতে চেয়েছিল, কিন্তু জমায় রাজি না হওয়ার কারণে শাশুড়ি চড়ার হয়ে জমায়ের উপরে রেগে রাত্রি আটটা থেকে নটার মধ্যে শাশুড়ি যুক্তি করে মেয়ের সাথে জমাইকে পাউরুটির সাথে বিষ মাখিয়ে খাইয়ে দিল। তারপরে হলের বিচি টিপি দিল, নাকি এটা কি লিখেছে? হ্যাঁ, হলের বিচি টিপি মেরে দিল। লেওড়া, এগুলো কি মানা যায় রে? তারপরে আবার একটা কি যেন লিখেছে।
আর কিছু লেখা নেই, হ্যাঁ, যা লিখেছে এইদিকে। বালটা পড়ে তো ক্লাস টু পর্যন্ত, আবার অত বিপদ পড়া কিসে?
পড়ালেখা ছেড়ে বাল ছেড়ে দিয়েছে, আজকে আবার খবরের কাগজ পড়ে মরে চাকরি পাবে ও।
কি হইল কি রে, সকালবেলায় তিরিং বিরিং করছিস কেন?
গিলবা না হয়, গিলবা না, আটটা বাজতে চলেছে, বাজারটা কখন যাবে?
কেন রে বাড়া, কালকে বাজার আনলাম, বাজার সব শেষ।
আলু মুড়ো খেয়েছে আর বাবার মুড়ো হাঁটছে তো, কিছু বুঝতে পারছি না মনে হয় নাকি?
এ কি বলছিস বড় ভালো করে বল।
ঝুলাটা ধরো, ভালো করে আবার কি বলবো, বাজার আনো গা।
ফেডা মুখি ছুরি দে।
ফাটা মুখে ছোড়া গিলছো না, তিন বাজে চব্বিশ করে গিলছো, বাজার আছে কি না আছে সে হুঁশটা রাখতে হবে না তোমাকে।
কি লাগবি কথা বল তাড়াতাড়ি।
পাঁচশো ঝিঙে নেবা, সাতশো দুটো ভেন্ডি নেবা।
সাতশো ভেন্ডি কি হবে? আগে তো চারশো ভেন্ডি নিয়েছিলাম, হয়ে গেছিল, এখন পর সাতশো ভেন্ডি কি হবে?
তোমার এই কুটকলায় ভাত আর এই ভেন্ডি বাকি শুরু শুরু করে টানে।
ও শালোকে আবার পানি দিয়ে শুরু শুরু করে টানতে বলগা। ভেন্ডির যা দাম, এক কেজি ভেন্ডি পঁচাত্তর টাকা দাম।
টাকা টাকা দাম হয়েছে, কি হয়েছে মায়া টানতে হবে না নাকি? বারে হল কপালে যেটা আব্বা আমার এখন ভেন্ডি খাইতে পারছি না, আবার যখন খাসির মাংস আনতে বলছি তখন বলছি সাতশো পঁচাত্তর টাকা কেজি, দিকে আনে মারাইছে, ওটাও খাইতে পারছে না।
হুম, শালো হারামি।
শালো হারামি মারাইছে, অন্য দিনে আবার দেখো না ডেলি দুবেলা করে খাসির মাংস নিয়ে আনে।
তা তাকে আবার বলগাবে যে তাদের বাড়িতে খাসির মাংস খাগা।
হুম, ওইটা আব্বা বললে হবে নাকি মায়া?
হ্যাঁ গো, তুমি কথাটা কি বললা? আমার ছেলে অন্য লোক আব্বা বলবে?
আমি তো আর দুবেলা খাসির মাংস খাইতে পারবো না, আর দুবেলা খাসির মাংস খেতে চাইলে কোনো অন্য লোক আব্বা বলতে হবে বই কি?
আমার মাকে বিয়ে করা কি দরকার ছিল তোমার? খাসির মাংস যখন খাইতে পারবে না।
চুপ বে।
ঠিকই বলছি।
এ কি লিবি তাড়াতাড়ি বল মারা, ভাল লাগছে না তোর কথা।
হ্যাঁ, তাহলে পাঁচটা মুরগি মাংস দিবেন।
হুম, মুরগি মাংস আনবে, মুরগি মাংস নিয়ে নেবা ছশো।
বললো আর কি, তাড়াতাড়ি বললো।
হ্যাঁ গো, তুমি বাজার আনতে যাবো তত খরচা কিছু কেন? অত রাখবে কেন তুমি?
বাল আমার ঝোলা ঝোলা বাজার করে আনছি, দুদিনের মধ্যে বাজার শেষ হয়ে গেছে।
তাহলে খেয়েও না কাল থেকে, কাল উপোস থাকবা, তাহলে খালি হবে না, যেমন আনবা তেমনই থাকবে।
এ বল রে কাদা, কি কি আনতে হবে বল।
কাঁচা লঙ্কা নেবা দুশো, আর এক দেড় কেজি ওজনের যদি গুঁড়া কুমড়ো পাও সেটাও নিয়ে নেবা।
আমার লেগে নিয়ে টং লেগে মামা।
আর পাঁচশো বেগুন নিয়ে নেবা, আর যদি মূলো শাক পাও তাহলে দুয়াটি নেবা, ওইটা আমাকে দাও।
ভালো করে মনে করে দেখো আর কিছু আনতে হবে নাকি। আমি কিন্তু বাজার নিয়ে এলি, কিন্তু আর দ্বিতীয়বার যাবো না বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাকে দাও, আর আনতে হবে না।